আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Jin jaduর চিকিৎসা চ্যানেল, আমার নাম উবায়দুল্লাহ বড়ভূঁইয়া। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন হযরতগণ, কোনো মানুষের যদি হঠাৎ করে পেটে ব্যথা করে, তাহলে সেই ব্যথাতে হাত রেখে সূরা নাস প্রথমে ইস্তেগফার এগারো বার, দুরূদ শরীফ এগারো বার পড়ে সূরা নাস বিজয় সংখ্যা পড়িয়ে আবার সর্বশেষে দুরূদে ইব্রাহিম এগারো বার পড়ে ফুঁক দিলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাথে সাথে পেটের ব্যথা কমে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।